Moulvi Bazar জেলার কুলাউড়া উপজেলায়। আর আপনারা এখন আছেন Moulvi Bazar এর কুলাউড়া জংশনে। আঠারোশো বিরানব্বই সালে আসাম রেল লাইনের কাজ শুরু হলে আঠারোশো ছিয়ানব্বই সালে আখাউড়া থেকে করিমগঞ্জ রেল লাইন খোলা হয়। সেই সময় এই স্টেশনটা স্থাপন করা হয়।
এটা হচ্ছে কুলাউড়া জংশন। কুলাউড়া জংশন থেকে একটা লাইন যে চলে গেছিল হচ্ছে বড়লেখায়, তবে সেই লাইনটা এখন বন্ধ আছে, তাই বড়লেখায় ট্রেন যোগাযোগ বন্ধ। লাইন আছে তবে ট্রেন না।
কুলাউড়া জংশন থেকে সিলেট, ঢাকা, চট্টগ্রাম ও নোয়াখালী যাওয়া যায়।
বাংলালিংক। আমরা এখন আসছি বড়লেখায়। বড়লেখা একটা রেল স্টেশন আছে, সেটা হচ্ছে এইটা। আর এখানে আসলে আপনি লেখা দেখতে পারবেন, শুধু লেখা আছে বড়লেখা। তবে একটা জিনিস, এই রেল স্টেশনটা মৃত, মানে এখানে ট্রেন আর আসা যাওয়া করে না।
সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্তের পর জমিদারদের সুবিধার্থে বিভিন্ন এলাকার নাম দেওয়া হলো। পার্শ্ববর্তী এলাকা থেকে এই এলাকা অনেক বড় হয়, তখন একে বড় এলাকা বড় এলাকা বলে ডাকা হতো। আস্তে ধীরে এই বড় এলাকাই হয়ে গেল বড় লেখা। মজার না?
বাংলালিংক।
তো বন্ধুরা, দাসের বাজারে যখন এসেই গেছি তখন চলুন দাসের বাজার থেকে ঘুরে আসি। এটি Moulvi Bazar এর ঐতিহ্যবাহী শীতলপাটির প্রাচীনতম বাজার। Moulvi Bazar এর রাজনগরের বিখ্যাত শীতলপাটি আমরা আগেই দেখিয়েছি। আজ দেখুন শীতলপাটির বাজার।
এটার দাম কত?
এটার দাম হইব কি ষোলোশো।
এর থেকে ছোট নাই?
হ্যাঁ, এর চেয়ে ছোট আছে, আছে ছোট আছে।
দেখি
হ্যাঁ, এর চেয়ে ছোট নেবেন। এটা এটা নেন যে পাঁচশো দিন।
এটা কত দাম? আজকে কি হাট নাকি?
হ্যাঁ, আজকে হাট।
কতগুলো আসবে পাটি?
এখানে এখানে ছয়শো আসবে।
ছয় সাতশো পাটি আসবে।
হ্যাঁ, ছয় সাতশো ফাটি আসবে।
প্রতি হাটে আসে, বিক্রি হবে, সব বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, ফটি হাটে আসবে। ও বিক্রি হবে, ও সব বিক্রি হবে। ও আসবো সিলেটে, সিলেটে আসবে তো নিব।
হ্যাঁ, আচ্ছা, সিলেট থেকে সব এসে নিবে।
হ্যাঁ, সব আসবে, কেউ রবে না।
বাহ, আপনারা যদি শীতল পাটি কিনতে কিনতে চান তাহলে এই বাজারের নাম হচ্ছে দাসের বাজার।
হ্যাঁ, দাসের বাজার,
দাসের বাজারে আসবেন। দাসের বাজারে হচ্ছে Moulvi Bazar এর শীতল পাটির একমাত্র বাজার, বিখ্যাত বাজার।
শীতল বাটির দেখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিখ্যাত। হ্যাঁ, বিখ্যাত।
পাঁচশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা মূল্যের শীতলপাটি পাওয়া যায় এই বাজারে। বড়লেখার দাসের বাজার ছাড়াও রাজনগরের বিলবাড়িয়াতে শীতলপাটির বাজার বসে।
এটার দাম কত?
এটার দাম বাইশ হাজার টাকা।
বাইশ,
না না, এটা তো বাইশ হাজার, বাইশ হাজার বারোশো।
হ্যাঁ বাইশ হাজার নি?
হ্যাঁ হ্যাঁ, বাইশ হাজার।
আরে কিতা কয় রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাংলালিংক।